ওরা পাথরের মূর্তি বানিয়ে রাখছে অনেকগুলো। Monserat এর প্রায় সর্বোচ্চ চূড়ার কাছাকাছি। মনে হয় দেন না কি কমু পাল্লা, মনে হয় মানুষ, মানুষের মতো একটা হাত, একটা হাত, ওটা মাথার মতো, এখানে একটা মানুষ, এখানে একটা মানুষ, এরকম দেখা যায় না, তাই না? সুবহানাল্লাহ। এই আল্লাহর হুকুম ছাড়া প্রশ্নেই ওঠে না, ইম্পসিবল। এরকম উপরে এত বড় পাথর এভাবে আটকাই থাকা, এটা দেখলে তো একটা ছাতির মতো। আল্লাহর নিদর্শন। উফ, এগুলি দেখলে বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আবার এখান থেকে একটু নিচের দিকে দেই, এখান থেকে নিচের দিকে দেই, এটা নিচে নিচে যেটা একটু আগে দেখাইছিলাম। এই ইউটিউবে যারা দেখেন সাবস্ক্রাইব করেন প্লিজ।